জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তবুকর যুদ্ধত গেছেন কি, আর একদিন যখন সূরজ বড় জলমলা, মাতাইলা ও জিবরাইল, এই সূরজ তো জলমলা কেনে? বলে আপনার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া ইবনে হায়দাত আল আনসারী লৌসি রাদিয়াল্লাহু আনহু মদিনা মুনাওয়ারাত মারা গেছেন, তান জানাজাত সত্তর হাজার ফেরেশতা আইছে, আপনি তান জানাজার নামাজের শরীক হইতানি পড়তানি? বলে তান তো তমন্না আছিল আমি জানাজা পড়তাম, আমি তান জানাজা পড়াইতাম, বাচ্চেন জেলা কুলো লইন, এইভাবে লাশ কুলো লইয়া জিবরাইলে নিয়ে সামনে হাজির করে দিছেন। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও সাহাবায়ে কেরাম, আমার এই গুরুত্বপূর্ণ মর্যাদাশীল সাহাবী তান জানাজা হাজির, তান জানাজার যদি শরীক হইতে চাও তো সব ঠিক করো। এই জায়গা তো তান জানাজাত তিন সব ফিরিস্তা আইসেন, প্রত্যেক সফ সত্তর হাজার। কুলিয়া কুল হু আল্লাহ পয়লা রাকাত কুলিয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাত কুল হু আল্লাহ পড়াই দিছেন নামাজ দুই রাকাত। মুসাফিরি হালত নামাজ বাড়তি হইতো, সিলেট যাইরা গাড়ি খাড়া করে নামাজ পড়িরা ইন্না তাইনা কুল হু আল্লাহ দি পড়ি লেখা, ইন্না তাইনা এয়ারপোর্ট গিয়া নামাজ পড়িরা ইন্না তাইনা কুল হু আল্লাহ দি, বাট্টি বাট্টি সূরাও আছে আর লম্বা লম্বা সূরাও আছে, ইন্না তাইনা কুল হু আল্লাহ দি, ইন্না তাইনা কুল হু আল্লাহ দি পড়ি লেখা। কাউন্টারের ভিতরে ঢুকি গেছেন, বডি পাস ফাইলিছেন, এবং আছে পাঁচ মিনিট, পাঁচ মিনিটে মুসাফিরও লাগি আল্লাহ তাআলা নামাজ জুহর আসর এশা চার রাকাত দুই রাকাত করে দিয়েছেন, সূরাও বাট্টি বাট্টি দিন ওয়ালা আসরি ইন্না তাইনা কুল হু আল্লাহ। আগে কিতা হইতা কতগুনি ফাঁকি খলইলা খান ফেট ও ফাঁকি যাইতে কুয়াই আল্লাহর দেশ কোসাই বাঙ্গানি কিতা ওটা হই দিতা নানি, বলে এগুর এগুর বাঙ্গানি হইল সিটি। ও অতখান খাবের এক টুকরাত লেখিয়া একেবারে দেশ বিদেশ সকলতা হারাই দিছে, দিতা মরা সকলেরে দোয়া করি কইতা অতুগুনি ফাঁকি খলইলা খান ফেট ও ফাঁকি যাইতে গুয়াই আল্লাহর দেশ। কুলহু আল্লাহ সুরত সাইর আয়াত আল্লাহ তাআলা হারাই দিছে না দশ পারা কুরআন শরীফ। সেদিন কুলহু আল্লাহ সূরা ফুটবার আগে পড়ে আল্লাহ তাআলা কোরআন শরীফ তিন ভাগের এক ভাগ তিলাওয়াত করার সওয়াব দিন, তিন ভাগের এক ভাগ তিলাওয়াত করার সওয়াব দিন। হযরতে মুআবিয়া ইবনে মুআবিয়া ইবনে হায়দাত আল আনসারী লৌসি রাদিয়াল্লাহু আনহু কয়েক বছর আগে আমি ও ইসলাম সহিরাবাদ এই গুরুদান যাইবার বারোইবার আগে চৈত মাস এক দোয়া মাহফিল কইছিলাম কয়েক বছর আগে গুরুদান এত বারোর বারোর কিছু তুর ওই সময় কইছিলাম এই হদিস। হযরত মুআবিয়া ইবনে মুআবিয়া ইবনে হায়দাত আল আনসারী লৌসি রাদিয়াল্লাহু তাআলা আনহু জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া বইতা আর কইতা, ইয়া রাসূলুল্লাহ, আমার মউত খান আপনি থাকতে হয় জানি আর আপনি আমার জানাজার নামাজ খান পড়াইন জানি।
আমার বড় আকাঙ্ক্ষা আর তমন্না, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তবুকর যুদ্ধত গেছেন কি, আর একদিন যখন সূরজ বড় জলমলা, মাতাইলা ও জিবরাইল, এই সূরজ তো জলমলা কেনে? বলে আপনার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া ইবনে হায়দাত আল আনসারী লাউসি রাদিয়াল্লাহু আনহু মদিনা মুনাওয়ারাত মারা গেছেন, তান জানাজাত সত্তর হাজার ফেরেশতা আইছে, সত্তর হাজার ফেরেশতা। আমানতু বিল্লাহি ও ও বাদে কিতা ও ও মালাইকাতিহি। ইনো আমরা দেখি আর না, জমিন থেকে আসমান পর্যন্ত সুই ফেলাইবার হের নাই, ফেরেশতা হলে বেরিয়ে দিছেন। ইমাম সাহেবের এ সময় মাগরিব আর এশা আর ফজর আর জুমার নামাজ আলহামদু সূরা পড়েন, বড় আওয়াজে তো পড়েন, আসমানও থাকি ফেরেশতা হলে ইমাম সাহেবের পড়া পড়েন। বহুত উলামায়ে কেরাম আছেন, যে সময় ইমাম সাহেব পড়েন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন কালাতিল মালাইকাতু ফিস সামাই আমিন, আসমানও ফেরেশতা হলে আমিন কয়। তে আলহামদু শুনিয়া নি না না শুনিয়া? শুনিয়া। আলহামদু সূরা তার আসমানও থাকি শুনয়, আসমানও থাকি শুনয়। ইমাম সাহেবের অত মর্যাদা, ইমাম সাহেবের অত শান, ইমাম সাহেব ইমাম সাহেব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামুল মুরসালিন। ও ইয়া রাসূলুল্লাহ, আপনারই সাহাবীর জানাজাত সত্তর হাজার ফেরেশতা আইছেন, বলে কোন আমলের কারণে অত ফেরেশতা আইলা, অত মর্তবা তান? কানা ইয়াকরাউ সূরাতাল ইখলাস যাহিবান ওয়া জাইয়ান ওয়া কাইমান ওয়া কাইদান। তান একটা আমল আছিল, কোনোবাই যাইতে কুলহু আল্লাহ ফড়ি ফড়ি যাইতা। ও কইছিলাম গুরুদান দেখাত গেলে আইলে আইলে কুলহু আল্লাহ ফড়ি, ও ন সৈরাবাদ কইছিলাম গুরুদান দেখাত গেলে আইলে আইলে কুলহু আল্লাহ ফড়ি ফড়ি যাইও, মাঝে মাঝে ফু দিও, নিজে ফু দিও, কুলহু আল্লাহ ফড়ি আঠি আঠি কুলহু আল্লাহ। মুআবিয়া রাদিয়াল্লাহু, মুআবিয়া ইবনে মুআবিয়া ইবনে হায়দাত আল আনসারী লাউসি রাদিয়াল্লাহু আনহু কোনোবাই যাইতে কুলহু আল্লাহ ফড়ি ফড়ি যাইতা, আইতে সময় কুলহু আল্লাহ ফড়ি ফড়ি আইতা, কোনখান উবাইলে কুলহু আল্লাহ পড়িতা, ও কায়দান কোনখান বইলে কুলহু আল্লাহ, আর কোনো মাত কথা ব্যস্ততা নাই, তান ব্যস্ততা হইল কুলহু আল্লাহ পড়া। হ্যাঁ, এর কারণে আজকে সত্তর হাজার ফেরেশতা আইসেন। আপনি তান জনজান নামাজও শরিক হইতানি পড়তানি, বলে তান তো তমন্না আছিল আমি জনজা পড়তাম, আমি তান জনজা পড়াইতাম, বাচ্চান জেলা কুলো লইন, এইভাবে লাশ কুলো লইয়া জিবরাইলে নিয়ে সামনে হাজির করে দিছে। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও সাহাবায়ে কেরাম, আমার এই গুরুত্বপূর্ণ মর্যাদাশীল সাহাবী তান জানাজা হাজির, তান জানাজার যদি শরীক হইতে চাও তো সব ঠিক করো। এই জায়গা তো তান জানাজাত তিন সব ফিরিস্তা আইসেন, প্রত্যেক সফ সত্তর হাজার।
প্রত্যেক সফর, প্রত্যেক সফর। আল্লাহ আল্লাহ আমরা রে তিলাওয়াতর তৌফিক দাও, আল্লাহ আমরা রে তিলাওয়াতর তৌফিক দাও। আমল গীতা আইতে যাইতে উবাইতে বইতে কুল হু আল্লাহ পড়িতে। আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি শামী কিতাবুল জানাইজ লেখছেন আট গুরু মানুষের কবরের হিসাব মাফ। আট গুরু। মাল্লা ইউসআলু সামানিয়াতুন আশ-শাহীদ ওয়াল মুরাবিতু ওয়াল মাতউন ওয়াল মাইয়িতু যামানাত তাউন إذا كان بغيره والميت زمن الطاعون بغيره إذا كان صابرا محتسبا والميت يوم الجمعة أو ليلتها والأطفال والقارئ كل ليلة تبارك الملك وبعضهم ضم إليها السجدة والقارئ في مرض موته قل هو الله أحد। যে মানুষে মরণপূর্ণ বেমারও খালি কুল হু আল্লাহ পড়িব, যে মানুষে মরণপূর্ণ বেমারও খালি কুল হু আল্লাহ পড়িব আর পড়ি পড়ি ও আমল জারি রাখি রাখি মারা গেছে, আল্লাহ তাআলা তার কবরের হিসাব মাফ করে দিল। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দুই রাকাত নামাজ পড়াইলা, পয়লা রাকাত কুলিয়া বাইতুল মুকাদ্দাস, দ্বিতীয় রাকাত কুল হু আল্লাহ। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফজরের সুন্নত দিয়ে রাকাত পড়িতা, পয়লা রাকাত কুলিয়া, দ্বিতীয় রাকাত কুল হু আল্লাহ। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মাগরিবের বাদর সুন্নত দিয়ে রাকাত পড়িতা, পয়লা রাকাত কুলিয়া, দ্বিতীয় রাকাত কুল হু আল্লাহ। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে শুক্রবারই রাত বৃহস্পতিবারের দিন গত রাত মাগরিবের নামাজ পড়াইতা, পয়লা রাকাত কুলিয়া, দ্বিতীয় রাকাত কুল হু আল্লাহ। তোয়াফে তোয়াফের দুই রাকাত ওয়াজিব নামাজ, ওয়াজিবুত তোয়াফ, সাত চক্কর তোয়াফ করার বাদে দুই রাকাত নামাজ পড়া ওয়াজিব। এই দুই রাকাত পড়িতে, পয়লা রাকাত কুলিয়া, দ্বিতীয় রাকাত কুল হু আল্লাহ। সফর যাইতে সময় গর্তনে বারোইতা দুই রাকাত নামাজ পড়িয়া, এই দুই রাকাত নামাজ পয়লা রাকাত কুলিয়া, দ্বিতীয় রাকাত কুল হু আল্লাহ। নিজের মহল্লার মসজিদ গিয়া দুই রাকাত নামাজ পড়িয়া যাইতা, সফরের আদব, পয়লা রাকাত কুলিয়া, দ্বিতীয় রাকাত কুল হু আল্লাহ। এহরাম বাইনবার আগে গোসল করিয়া না হয় উজু করিয়া এহরামের কাপড় পিন্দিয়া দুই রাকাত নামাজ পড়িতা, পয়লা রাকাত কুলিয়া, দ্বিতীয় রাকাত দ্বিতীয় রাকাত কুল হু আল্লাহ। জোহরের আগের সুন্নত চার রাকাত পড়িতা, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হু আল্লাহ, কুল রাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। অত গুরুত্বপূর্ণ এটা ফাইনি আমরা, ফাইনি নেন, ফাইনি ফড়ি নেন, ফড়ি ফড়ি ফড়ি।